কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার মুগ ডাল দিয়ে পাকন পিঠা কতটা লোভনীয়ভাবে অসাধারণভাবে তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো মুগ পাক মুগ পাকন পিঠা কিন্তু অনেকেই তৈরি করে, তো আজকে আমি আমার মতো তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম প্রিয় বন্ধুরা। আর যারা যারা আমার বন্ধুরা আছেন যদি মুগ পাকন পিঠা আপনারা বাসায় তৈরি করেননি, আজকে আমার রেসিপিটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে আমাকে জানাবেন। তো আমি এক কাপ পরিমাণ ডাল নিলাম, ডাল ভালোভাবে প্যানে একটু ভালোভাবে ভেজে নিব। ডালে যে মুগ মুগ ডালের যে কাঁচা স্মেলটা থাকে এটা দূর করার জন্য আমি ডাল ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু কালারটা চেঞ্জ হলেই আমি ডাল উঠিয়ে ফেলবো প্রিয় বন্ধুরা। তো মুগ ডালটা ভেজে নিলে একটু ভালো হয়, যেহেতু গন্ধটা দূর হয়ে যায়। তো আমার ডাল ভাজা হয়ে গেল প্রিয় বন্ধুরা। এখন ডাল আমি ভালোভাবে উঠিয়ে নিয়ে ঠান্ডা করে একদম পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ প্লিজ আজকের ভিডিওটি দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা। তো এখন আমি ডালটা ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমি প্যানে বসিয়ে দিলাম। আর এখানে এক কাপ পরিমাণ পানিতে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে এটা সেদ্ধ করতে দিব। এটা দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করো, সেদ্ধ হলেই কিন্তু আমার ডালটা বেশ একদম পেস্ট হয়ে যাবে। তো এখানে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে একদম হাই হিটে রান্না করে নিচ্ছি প্রিয় বন্ধুরা। তো আমি একদম দশ থেকে পনেরো মিনিট থেকে উঠিয়ে ফেললাম ঢাকনা। পনেরো মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিলাম। উঠিয়ে আর সবসময় একটা জিনিস মনে করবেন, ডাল সেদ্ধ দেওয়ার পরে কিন্তু ডাল বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া দিবেন না, তাহলে কিন্তু ডাল সেদ্ধ হতে দেরি সময় লাগে। তো এই জন্য আমি ডাল কিন্তু একবারে নাড়াচাড়া দেইনি, ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছি স্লো আছে। প্রথমে ফুটানোর পরে হাই হিটে, তারপর স্লো আছে দিয়ে দিয়েছি। তো দেখেন একটা এখন আমি ডালটা ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। ভালোভাবে ডালটা পেস্ট করে নিলাম। তো ডাল আমার পেস্ট করা হয়ে গেল। দেখেন এর মধ্যে এখন আমি এক কাপ থেকে দুই কাপ পরিমাণ আমি ময়দা চালের গুঁড়া সরি চালের গুঁড়া দিয়ে এটা সেদ্ধ করে নিব। মুগ পাকন পিঠায় আমি আতপ চাল নিয়েছি, আতপ চাল আতপ চাল দিয়েই আমি ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ডালটা ফুটে উঠলেই কিন্তু আমি ভালোভাবে চালের গুঁড়া দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিব।
আমার কিন্তু ডাল ফুটে উঠেছে। এখন আমি এখানে এক কাপ পরিমাণ ডালে দেড় কাপ পরিমাণ আমি আটা চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে এটা সেদ্ধ করে নিব। ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একদম মাখিয়ে নিব। বেশ ডাল আর চালের গুঁড়া ভালোভাবে সেদ্ধ করে নিচ্ছি প্রিয় বন্ধুরা। আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য। ভাপে দিলে আটা চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। তো ঢাকনা উঠিয়ে নিলাম। আমার চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে গেলে বন্ধুরা আরেকটু আমি ভাপে দিয়ে দিচ্ছি। আবার নাড়িয়ে ছিঁড়ে নিচে সেদ্ধ আটাগুলো উপরে দিচ্ছি, উপরেরগুলো নিচে একদম ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এভাবে নাড়িয়ে চাড়িয়ে আমার চালের গুঁড়োটা একবারে সেদ্ধ করে নিলাম। আমার অনেক সুন্দরভাবে আমি চালের গুঁড়োটা সেদ্ধ করে নিচ্ছি। তো হয়ে গেল। এখন আমি এটা ঠান্ডা করার জন্য বড় একটা প্লেটে নিয়ে নিলাম। এটা ভালোভাবে ঠান্ডা করে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। যেহেতু চালের গুঁড়াটা অনেক বেশি গরম আছে, এই কারণে আমি হাত দিয়ে মাখাতে পারবো না, এই জন্য প্রথমে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আমি এখন এটা মাখিয়ে নিব। তো ঠান্ডা হয়ে গেল, এখন হাত দিয়ে মাখিয়ে নেব। অনেক সুন্দর করে সফট করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে প্রিয় বন্ধুরা। আর এখানে আমি এটা এটা আমার আপনাদের যদি ভালো লাগে দিবেন, আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম ফুড কালার, অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিলাম একটু কালারের জন্য। তাও আমি খুব কম সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দিবেন, আর যদি ভালো না লাগে দেওয়ার দরকার নাই। এখানে একটু আমি চালের গুঁড়োটা একটু মনে হয় যেন আমার কাছে মনে হয়েছে একটু নরম হয়েছে, এই জন্য উপর থেকে একটু আমি আটা দিয়ে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যদি আপনাদের চালের এটা একটু শক্তই সেদ্ধ সেদ্ধ করতে হবে, যদি আপনাদের কাছে যদি নরম হয়ে থাকে তাহলে একটু চালের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো হয়ে গেলে আমার ভালোভাবে মাখানো প্রিয় বন্ধুরা। এখন আমি হাত দিয়ে ছোট ছোট করে পিঠেগুলো তৈরি করে নেব। অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করবেন যে আমি কয় রকম ডিজাইনে পিঠাগুলো তৈরি করি। আমি যেরকম পারি বন্ধুরা সেভাবেই আমি তৈরি করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা একটু খেয়াল করবেন যে যেরকম পিঠা তৈরি করে, পাকন পিঠা যার যার মনের মাধুরী দিয়ে পিঠা তৈরি করে, ফুল তৈরি করে, তো পাতা সিস্টেমে করে গোল করে। তো আমি আমার মতো করে একটা শলা দিয়ে আমি পিঠা তৈরি করে নিচ্ছি।
আমি আমার মতো পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর আজকে যদি মুগ পাকন পিঠাটা আপনাদের ভালো লেগে যায় অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখবেন, ধৈর্য সহকারে একটু দেখবেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ। দেখেন আমার একটা পিঠা হয়ে গেল। তো এখন আমি এভাবে আর একটা পিঠা আমি ভালোভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমি আর একটা পিঠা ভালোভাবে তৈরি করে দেখাচ্ছি। দেখেন আমি পিঠাটা কীভাবে তৈরি করতেছি, কতটা সুন্দর দেখাচ্ছে। আমি এভাবে সব পিঠাগুলো একবারে তৈরি করে নিচ্ছি প্রিয় বন্ধুরা। এভাবে আমি সব পিঠাগুলো একটা একটা করে সবগুলোই আমি তৈরি করে নিচ্ছি। আর আপনাদের যদি ভালো লেগে যায় এভাবে ডিজাইন করে প্রিয় পিঠা তৈরি করতে পারেন। যদি আপনাদের যদি ভালো লাগে কোনো ডিজাইন তাহলে আপনাদের মতো করে ডিজাইন তৈরি করে নেবেন। আমি আমার মতো করে ডিজাইন তৈরি করে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করে আমি এখন শিরা তৈরি করব, গুড় দিয়ে শিরা তৈরি করে নিব। দেখেন প্রিয় বন্ধুরা, আমি আমার মতো করে পিঠাগুলো তৈরি করে নিলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মতো করে পিঠা তৈরি করে নেবেন। আমি আমার মতো করে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমি হাতে হাত থেকেই পিঠাগুলো কেটে তৈরি করে নিলাম। এখন আমি শিরা তৈরি করব গুড় দিয়ে। শিরাটা তৈরি করে রেখে তারপরে আমি পিঠাগুলো তেলে ভেজে নিব। তো এখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এর সাথে আমি গুড় দিয়ে দেব। তো এখানে আমি এক কাপ পরিমাণ দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু চিনির শিরাটা অনেক ঘন করতে হবে, ঘন করলেই আমার পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হবে এবং অনেক বেশি সুন্দর হবে, খেতেও মজা হবে। তাই এখানে আমি এখানে আমি গুঁড়ও দিয়ে দিলাম। গুড় দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ অনুযায়ী আমি গুড় দিয়ে দিয়েছি প্রিয় বন্ধুরা। আর এখানে এক কাপ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিলাম আর এখানে দুটো তেজপাতা দিয়ে দিয়েছি স্মেলের জন্য। তো ভালোভাবে এটা ফুটিয়ে নিব বন্ধুরা। এটা পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর যদি একটু শিরার ঘনত্বটা একটু আঠালো ভাব হয় তখনই উঠিয়ে নিতে হবে। একটু অনেক বেশি পাতলা হবে না শিরাটা, শিরাটা যদি অনেক বেশি পাতলা হয় তাহলে কিন্তু পিঠাটা তেমন একটা ক্রিস্পি হবে না। তো আর আর সব থেকে আমাদের ভাবতে হবে যে আমরা যে শিরাটায় পিঠাটা ভিজিয়ে রাখবো ওই পিঠাটা যাতে ভিজাবো ওই শিরাটা অবশ্যই আমাদের একটু আঠালো ভাব থাকতে হবে, একটু ঘনত্বটা দেখে উঠিয়ে ফেলতে হবে।
তো আমি কিন্তু ঘনত্বটা দেখেই উঠিয়ে ফেলেছি যে আমার যখন এই যে শিরার ঘনত্বটা একটু আঠালো ভাব হয়েছে তখনই আমি শিরাটা উঠিয়ে ফেলেছি। তো আমি এখানে পাঁচ পাঁচ মিনিটের মতো আমি ভালোভাবে জাল করে নিয়েছি প্রিয় বন্ধুরা। দেখেন আমার এটা কিন্তু ভালো বেশ ঘন হয়ে আসছে, আঠালো ভাব আমার আঙ্গুলের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু বেশ আঠালো ভাব হয়ে গেছে, একটু বেশ ঘন হয়ে গেছে। আমি এখানে চিনি আর গুড় মিক্সড করেই কিন্তু একটা শিরা তৈরি করে ফেলেছি। আপনাদের ইচ্ছা হলে আপনারা শুধু গুড় দিয়েও শিরা তৈরি করতে পারেন, আর চিনি হলে চিনি দিয়েও শিরা তৈরি করতে পারেন। এখানে কিন্তু আমি উঠানোর আগে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম ঘির স্মেলের জন্য, যেহেতু এই স্মেলটা আমার পিঠায় চলে যাবে, যখন পিঠাটা এই ঘির শিরার মধ্যে ভেজাবো তখন কিন্তু এই ঘির স্মেলটা পিঠায় চলে যাবে, এজন্য আমি উঠানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। আমার শিরাটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে বন্ধুরা, আঠালো ভাব চলে আসছে, হয়ে গেল আমার। এটা আমি আলাদা সাইডে রেখে দেবো। এখন আমি তেল দিয়ে পিঠা ভেজে নেব। আর পিঠা ভাজতে ভাজতে আমার শিরাটা কিন্তু অনেক বেশি একদম ঠান্ডাও হবে না আর অনেক বেশি গরমও থাকবে না। আর এর মধ্যেই কিন্তু গরম গরম পিঠাগুলো আমার ছেড়ে দিতে হবে শিরার মধ্যে, তাহলে পিঠাটা অনেক বেশি সুন্দর হবে আর ক্রিস্পি হবে, খেতেও অনেক বেশি মজা হবে। তো আমি সব পিঠাগুলো দিয়ে দিচ্ছি প্রিয় বন্ধুরা। পিঠাগুলো একটু মুসমুসে ভেজে নিতে হবে, তারপর শিরার মধ্যে দিলে অবশ্যই এটা ক্রিস্পি হবে। সবগুলোই আমি ভেজে নিচ্ছি। আজকের মুগ পাকন পিঠা যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, আপনার আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার একান্তইভাবে আমার অনুরোধ রইল। তো আমার পিঠাগুলো কিন্তু আমি ভাজা শুরু করেছি প্রিয় বন্ধুরা। তো এভাবে আমি সব পিঠাগুলো একবারে ভেজে নিব আর উঠিয়ে উঠিয়ে আমি এরকম ভাজবো আর শিরার মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে শিরার মধ্যে দিয়ে আমি উঠিয়ে নিব। আমি আরও দুইটা পিঠা দিয়ে দিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু আমার অনেকটাই ভাজা হয়ে আসছে।
আমার পিঠেগুলো কিন্তু হয়ে গেল। এগুলোতে তেল যাতে না উঠে এজন্য আমি তেলগুলো সাবধানে পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার পিঠেগুলো হয়ে গেল ভাজা। দেখেন পিঠার কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে। তো আমি সব পিঠাগুলো উঠিয়ে নিলাম বন্ধুরা। এভাবে উঠিয়ে নিয়ে এখন আমি পিঠাগুলো একদম গরম গরম পিঠাগুলো শিরার মধ্যে ভিজিয়ে দেব। তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি চমৎকার হবে, অনেক বেশি সুস্বাদু হবে। আর এই পিঠাটা খেতে যে বন্ধুরা এতটা লোভনীয় হয়েছিল, এতটা মজা হয়েছিল বন্ধুরা, বাসায় একদিন হলেও ট্রাই করবেন, তা না হলে কিন্তু এই পিঠাটা অনেক বেশি মিস করবেন। তো একদিন হলেও বাসায় ট্রাই করে নিন মুগ পাকন পিঠা। তো আমি এটা কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে নাড়িয়ে চাড়িয়ে এখন উঠিয়ে ফেলবো বন্ধুরা। দেখেন পিঠার মধ্যে কিন্তু ভালোভাবে এই যে শিরাটা ঢুকে গেছে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে ফেলবো। এভাবে আমি প্রত্যেক সবগুলো পিঠা ভেজে এরকম শিরার মধ্যে দিয়ে দিয়ে উঠিয়ে ফেলবো। তাহলে আমার পিঠাগুলো অনেক রসালো ভাব হবে, ক্রিস্পি হবে এবং খেতেও অনেক বেশি রসালো হবে এবং মজা হবে। তো পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি সুন্দরভাবে। তো এইভাবে সব পিঠাগুলো আমি এক এক করে ভেজে নেব আর রসের মধ্যে রসের শিরার মধ্যে ভালোভাবে ভিজিয়ে নেব বন্ধুরা এভাবে। তো পিঠেগুলো হয়ে গেল। তো এভাবে সব পিঠেগুলো আমি ভেজে রসের মধ্যে ভিজিয়ে নিয়ে আসলাম সবগুলো প্রিয় বন্ধুরা। তো দেখেন আমার কত সুন্দর হয়েছে পিঠাগুলো এবং কতটা মজাদার দেখাচ্ছে এবং কতটা লোভনীয়। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু আরও বেশি লোভনীয় হয়েছে। একটা পিঠে ভেঙে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কতটা সুন্দরভাবে একদম ক্রিসপি ভেঙে গেছে, একটু হাত দিয়ে ধরার সাথে সাথেই ভেঙে গেছে। তো এভাবে একদিন বাসায় ট্রাই করেন প্রিয় বন্ধুরা। আর অবশ্যই আমাকে কমেন্টে জানান পিঠেগুলো খেতে কতটা লোভনীয় এবং কতটা মজা হয়েছে। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।